হ্যালো ইউটিউব ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? 12:30 বাজে, ওকে এভাবে ফল কেটে দিয়েছি, ও নিজে নিজেই খাচ্ছে। দেখো কি করছে। এই ভিডিওটা হচ্ছে রবিবার দিনের। চলো ইনায়া কি করছে দেখো। তুমি কি খাচ্ছ? শুকনো মুড়ি? দেখো ইনায়া কিভাবে শুকনো মুড়ি নিয়ে খাচ্ছে আর কি কি বলছে দেখো। ও নাকি দুষ্টু করে না। তুমি দুষ্টু করো মা?
না।
একদম দুষ্টু করো না? কে দুষ্টু করে? এই তারপর দেখো আমাদের ঘরের জানালা দিয়ে দুর্গাপুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে। ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর নাচছে আর বলছে মেলা হচ্ছে। আর দেখো আমাদের জানালা দিয়ে দুর্গাপুজোর প্যান্ডেল দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে তাই না? দেখা যাচ্ছে না ক্যামেরাতে। আর ইনায়া দেখো ও জানালার কাছে দাঁড়িয়ে দেখছে, জানালা যে দেখা যাচ্ছে ও তার জন্য জানালার কাছে দাঁড়িয়ে এইভাবে দেখছে আর নাচছে, তাই তো ইনায়া? দেখো তোমরা দেখতে পাচ্ছ? তুমি দেখতে পাচ্ছ?
তো রবিবারের পর থেকে ভিডিও আর কন্টিনিউ সেইভাবে করা হয়নি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে ছোট্ট ইনায়া জানালার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিপস খাচ্ছে আর দুর্গাপুজোর প্যান্ডেল দেখছে। তো চলো আজকে এই পর্যন্তই শেষ করছি। তবে হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এবং ইনায়ার যদি এইভাবে নতুন নতুন ভিডিও দেখতে চাও ও দুষ্টুমিগুলো যদি দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।